আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব ইনশা আল্লাহ। কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আমরা প্রত্যেক দিন কিছু না কিছু স্বপ্ন দেখি, তন্মধ্য থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। স্বপ্নে এখানে এটার নাম আমরা দিতে পারি স্বপ্নে কি দেখলে কি হয়, কারণ এখানে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা থাকছে, এই জন্য আসলে এই শিরোনাম বলা। তো যারা আলোচনা শুনবেন অবশ্যই শেষ পর্যন্ত শুনলে বুঝতে পারবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাহিরে অন্য কোনো পেজ, আইডি, ইমো, whatsapp কিছুই নাই। তো ওই অক্ষর এর অর্থ হচ্ছে ঐক্য প্রতিষ্ঠিত হবে। কারোর সাথে ঐক্য প্রতিষ্ঠিত হতে দেখার অর্থ হচ্ছে পারিবারিক শান্তি বিরাজ করবে, পরিবারের মধ্যে শান্তি শৃঙ্খলা বৃদ্ধি পাবে। যদি ঐতিহাসিক অথবা পপুলার অথবা সেলিব্রিটি বিখ্যাত কোনো ব্যক্তির সাথে যদি কেউ সাক্ষাৎ করতে দেখে, সে নিজেই সম্মানিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তদ্রূপ কোনো মানুষ যদি ঐতিহাসিক কোনো পরিবারের বিবাহ দেখে, রাজা বাদশাহ অথবা এলাকার সম্মানিত কোনো মানুষের বিবাহ দেখে, তাহলে নতুন আত্মীয়তা তার সৃষ্টি হবে, মানে তার নিজেরই অন্য কারোর সাথে নতুনভাবে আত্মীয়তা সৃষ্টি হবে। স্বপ্নে কোনো মানুষকে বিলাসবহুল অবস্থায় চলাফেরা করতে দেখার অর্থ হচ্ছে মানুষের উপকার করবে, মানুষের কল্যাণে নিজে ঐক্যবদ্ধ হবে, মানুষের কল্যাণে নিজে শ্রম দিবে, এমন কিছু বুঝিয়ে থাকে। তদ্রূপ স্বপ্নে কোনো মানুষ যদি অজু করতে দেখে, এর অর্থ হচ্ছে আমানত প্রত্যাবর্তন করবে, এক জায়গা থেকে অন্য জায়গায় আমানত রাখবে, এমন কিছু বুঝিয়ে থাকে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এ দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।